এই, আজকে দুপুরে রান্না কিরকম খাইলা?
অনেক স্বাদ হয়েছে, তোমার হাতের রান্না তো 5 স্টার হোটেলের থেকেও সুন্দর।
কিন্তু তোমার ছেলে তো বললো দুপুরের খাবার অনেক জঘন্য হয়েছে।
আরে বাবা, ও তো বাচ্চা মানুষ, বিয়ে করুক তখন বুঝবে স্বাদ কাকে বলে।
তার মানে আমি জঘন্য রান্না করি, তাই না?
এই, কি হয়েছে তোমার? আবার মাথা ব্যথা শুরু হয়েছে?
রাতে ঠিক মতো ঘুমাইতে পারি নাই, তাই মাথা ব্যথা করতেছে।
তোমারে কতবার বলছি টেনশন নিয়ে ঘুমাবো না, কথা শোনো।
আরে বাবা, টেনশন ছাড়া ঘুমাইতে তো চাই, কিন্তু তুমি তো বাপের বাড়ি যাও না।
এই, কি বললা? আমি তোমার টেনশন?
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। এই টুম্পা, আমার 1000 টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো 1000 টাকা না, 800 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই 800 টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি 200 দাও।
মানে কি, কিসের 200?
তোমার না 1000 টাকা হারাইছে, এখানে তো 800 টাকা, বাকি 200 দিবা না?
হ্যালো গুগল, ওই যে ধনকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি বানাকে চিনলি সোনার বাবাকে চিনলি, ওই গানটা দাও।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
ভাবি, দেখতে দেখতে আবারও ভ্যালেন্টাইন ডে চলে আসছে, একটা গার্লফ্রেন্ড বানাইতে পারলাম না, কিছু একটা করেন।
শোনেন অরুণ ভাই, সব সময় ভাববেন বিধাতা আপনার জন্য একটা রাজকুমারী লিখে রাখছে।
ভাবতে ভাবতে তো বুড়ো হয়ে গেলাম, এত ভাইবে কি হবে?
এতে বেজ্জতি ফিল একটু কম হবে।
এই কই তুমি, একটা হাতুড়ি আর একটা পেরেক দাও তো।
এই, তোমার হাতে ওইটা কি নতুন বছরের ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ, নতুন বছরের ক্যালেন্ডার, পাশের বাড়ির টুম্পা ভাবি দিছে, সুন্দর না?
টুম্পা ভাবেই তোমারে খাইলো। আচ্ছা দেখো তো 21শে ফেব্রুয়ারি কত তারিখে পড়ছে?
আমাদের এলাকায় যদি কেউ হারায় যায়, বাসা থেকে সবার আগে আমাকেই ফোনটা দেয়, কারণ। হ্যালো,
এই মুহূর্তে তুমি কোথায় আছো আর কি করো?
আমি দোকানে। কেন, কি হয়েছে?
টুম্পা ভাবির কাজের ছেড়ি পলায় গেছে তো তাই।
শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।
এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই আজকে মাংস খাইতে ইচ্ছা করতেছে, একটু মাংস রান্না করবা?
মাংস রান্না করতে তো তেল লাগবে, তেল পাবো কোথায়?
পাশের বাড়ির ভাবির কাছ থেকে একটু চেয়ে নিয়ে এসো।
উনি যে স্যাঁচড়ার স্যাঁচড়া, উনি তেল দেবে?
তাহলে এখন কি করবা?
কি আর করা, আমাদের তেল দিয়েই রান্না করি।
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
তুই তুললি কেন প্রেমে যদি এতই ব্যথা, সেই প্রেমে তুই ভুললি কেন?
কি গো ডাইরেক্টর সাহেব, আমি তো 60 বলে দিয়েছি, কাট তো আর বলতে পারি না। এবার তুমি কাটটা বলো।
Got it. Excellent shot. Excellent. অদ্ভুত।
ম্যাডাম, আপনার সাথে একজন দেখা করতে এসেছে।
নমস্কার।
নমস্কার।
বসুন।
আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম।
কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব?
পিনাকি মুখোটি।
মুখুটি বাবু, আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব। আগে আপনার বাঁধানো বইটা দিন, দেখি, পড়ি, ভাবি।
হ্যাঁ, না মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি।
ও, তাহলে সেটা আগে ঠিক করুন ভাই, তারপর চেক টেক হবে।
কিছু যদি মনে না করেন ম্যাডাম, আপনার হাতে, মানে এটা তো কুমারীর চরিত্র, ওই আংটিটা।
ওই যে বললাম ভাইটি, আগে আপনার বইটি রেডি করে আনুন। ও হ্যাঁ, আপনি বোধহয় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না। সে কুমারীর পাটেও খোলে না, বেধবার পাটেও খোলে না। এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয়। হুম।
এই, কি হয়েছে তোমার?
কিছু হয় নাই, তুমি বুঝবা না।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
তুমি দ্বিতীয়বার কেন জিজ্ঞেস করলে না?
আচ্ছা বলো, কি হয়েছে তোমার?
বললাম তো কিছু হয় নাই।
এ তুমি এখানে কি করছো? শিগগির ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
কেন, কি হয়েছে?
আরে গ্রামে সাপড় ঢুকেছে তুমি জানো না? যত কাল নাগিন আছে সব ধরে নিয়ে চলে যাচ্ছে, তুমি শিগগিরই ঘরে যাও।
ও তাই নাকি?